ইতিমধ্যে আপনারা জানেন যে তিনটে দফা অতিক্রান্ত হয়েছে, যার মধ্যে প্রথম দফায় মুর্শিদাবাদের দুটো আসনে, দুটো লোকসভা আসনে নির্বাচন হয়েছে। একটি লোকসভা আসন জঙ্গিপুর এবং আরেকটি লোকসভার আসন হচ্ছে মুর্শিদাবাদ। তৃতীয় যে আসন মুর্শিদাবাদের বহরমপুর, সেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 13 তারিখ। আপনারা জানেন এটা যে মুর্শিদাবাদ অঞ্চলে যারা রিপোর্টিং করেন, যে মুর্শিদাবাদে ভোট এলেই শুধু মুর্শিদাবাদের মানুষ নয়, গোটা বাংলার মানুষ, এমনকি গোটা ভারতের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যায় যে নির্বাচনটা কেমন হবে, কতখানি শান্তিপূর্ণ হবে, কত মানুষের ক্ষতি হয়ে যাবে নাকি আটকানো যাবে, এই একটা চ্যালেঞ্জ থাকে সবসময়। এবং প্রত্যেকবারে দেখা গেছে, এমনকি আগের পঞ্চায়েত নির্বাচনে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই মুর্শিদাবাদে, এবং সেটা আজকের নয়, বহুদিন ধরে ঘটে চলেছে যে এখানে নির্বাচন মানেই রক্তপাত, নির্বাচন মানেই কান্না, নির্বাচন মানেই মানুষের অসহ্য কষ্ট, মৃত্যু। এগুলো কিন্তু একটা নতুন ধরনের নির্বাচন এবারে মুর্শিদাবাদ দেখলো। একেবারে গোলমাল হয়নি তা নয়, কিন্তু মুর্শিদাবাদে যে ধরনের নির্বাচন নিয়ে গোটা দেশের মানুষ অভ্যস্ত হয়ে গেছে, সেখান থেকে প্রথম আমরা যাকে ইংরেজিতে বলি মার্কড ডিপার্চার, একটা মানুষেরও মৃত্যু ঘটেনি, খুব ভয়ঙ্করভাবে জখমও তেমন কোনো মানুষ হননি, কিছু সামান্য বোমাবাজির ঘটনা ঘটেছে, কিন্তু অতি দ্রুত পরিস্থিতি সামলে নেওয়া গেছে। ফলে এ একটা নতুন ধরনের নির্বাচন এবং আমি আশা করব এবং আপনাদেরও বলবো যে আগামীতে এই লক্ষ্যে কাজ করে যেতে, যে মুর্শিদাবাদের নির্বাচন মানেই শুধু অশান্তি নয়, এবার মুর্শিদাবাদও একটা শান্তিপূর্ণ নির্বাচন করাতে পারে। আশা করব আগামী 13 তারিখ এরকম একটা নির্বাচন আমরা বহরমপুর লোকসভা কেন্দ্রেও দেখতে পাবো। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করেই এই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস কি ভদ্র হয়ে গেল, যে কোনো অশান্তি করতে পারলো না ইত্যাদি ইত্যাদি? আপনি প্রথম ফেজ থেকে যদি দেখেন, দেখবেন যে একটা কথা আছে না, উড়তে না পেরে পোষ মানা। পশ্চিমবঙ্গের শাসক দল উড়তে না পেরে পোষ মানতে বাধ্য হচ্ছে। অর্থাৎ গোলমাল পাকানোর ইচ্ছে ওদের 100%, কিন্তু প্রথম ফেজ থেকেই ওরা বুঝতে পেরেছে যে সাধারণ মানুষ কিন্তু এবারে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ইচ্ছা, গণতান্ত্রিক যে ভাবনা, সেগুলোকে বারবার যেভাবে এরা ধ্বংস করত, মানুষ কিন্তু আর সেটা হতে দিতে চাইছে না। আপনারা দেখেছেন এবারে উত্তরবঙ্গেও কোচবিহারে একজন নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তার হয়েছিল মানুষের অভিযোগ অনুযায়ী স্থানীয় মন্ত্রীর নির্দেশে বা তার অভিযোগ অনুযায়ী। গ্রামের মহিলারা কিভাবে তথাকথিত একজন দোর্দণ্ডপ্রতাপ মন্ত্রীকে ঘিরে রেখেছিল, ঘেরাও করে রেখেছিল খালি হাতে মহিলারা, এবং ওই মন্ত্রী কাঁচুমাচু হয়ে বেঞ্চে বসেছিলেন। বোঝাই যাচ্ছিল যে মানুষ কিন্তু আর এই শাসক দলকে ভয় পাচ্ছে না।
যেহেতু শাসক দলকে ভয় পাচ্ছে না, ফলে মানুষ কিন্তু এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস করছে, ওদের বিরুদ্ধে মুখ খুলছে এবং আগামী দিনে মানুষের এই যে ইচ্ছা, মানুষের এই যে ভাবনা, সেটার প্রতিফলন কিন্তু আগামী নির্বাচনগুলোতেও প্রতিফলিত হবে এবং পরবর্তী ফেজগুলোতেও পশ্চিমবাংলায় আমরা একই ঘটনা দেখতে পাব। কেন জেনে রাখতে হবে, নির্বাচনে ওরা জিততে পারবে না, কারণ ওরা যা যা করেছে পশ্চিমবাংলা মানুষের সঙ্গে বিগত 13 বছরে, মানুষ কিন্তু এবার সুদে আসলে সেটা শোধ দেবে এবং সেটা গণতান্ত্রিক উপায়ে। ওরা অত্যাচার করে, ওরা মানুষকে অসীম অসহ্য কষ্টের মধ্যে ফেলেছে, বহু মানুষের মৃত্যু ঘটেছে, কিন্তু তারপরে এ রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষ গণতান্ত্রিকভাবেই তার জবাব দেবে। ফলে আগামীতে এই লোকসভা নির্বাচনের পরে এটা প্রমাণ হয়ে যাবে যে এই রাজ্যের শাসক দলের যাওয়াটা সময়ের অপেক্ষা থাকবে এবং এদের যেতেই হবে, কারণ এই রাজ্যের যে রাজনৈতিক সংস্কৃতি, এই রাজ্যের যে কৃষ্টি, সব কিছুকে ওরা নষ্ট করেছে। ওরা সব কিছু ভেবেছে যে বোধহয় 500 টাকাকে 1000 টাকা করলে মানুষকে কিনে নেওয়া যাবে, 1000 টাকাকে 2000 টাকা করলে মানুষকে কিনে নেওয়া যাবে, কিন্তু মানুষ যে ওর দ্বারা বিক্রয় হয় না, এটা মানুষ কিন্তু প্রমাণ করবে। আরেকটি বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে ওদের ভাবনা চিন্তা কথায় কোথাও উন্নয়ন ঠিক কতখানি করেছে, কত শিল্প হয়েছে, কত ইনভেস্টমেন্ট হয়েছে, আগামী দিনে কিভাবে শিল্পায়ন হবে, তার কোনো রকম দিশা নেই। শুধুমাত্র 500 টাকাটা 1000 টাকা অনুদান করা হয়েছে বা 1000 টাকাটা কত বাড়ানো হয়েছে, মানুষ কত টাকা পাচ্ছে, অর্থাৎ এই যে ঘুষের রাজনীতি, তার সঙ্গে তোষণের রাজনীতি, তার সঙ্গে ধর্মীয় তোষণের রাজনীতিকে বারবার নিয়ে আসা, এখান থেকে বোঝা যাচ্ছে যে রাজ্যের শাসক দল আতঙ্কে আছে এবং সেই আতঙ্ক ওদের বাড়বে। এবার আরেকটা দিকে বলি যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে বললে তো আর মুর্শিদাবাদের রাজনীতিকে পুরোপুরি সম্পূর্ণ করা যায় না। এখানে সর্বভারতীয় একটি দলের কথাও বলতে হয়। এখনও পর্যন্ত সর্বভারতীয় দল আছে, আমি জানি না আগামী দিনে ওদেরও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মতো সর্বভারতীয় কংগ্রেসের তকমাটা থাকবে কিনা। এবং আরেকটি দল সিপিএম, তাদেরও সর্বভারতীয় তকমা প্রায় যেতে বসেছে। তার জন্য ওদের কেরালার একজন নেতা, তিনি প্রায় হাত জোড় করে সবাইকে অনুরোধ জানাচ্ছেন যে চেষ্টা করুন যাতে আমার দলের প্রতীকটা বাঁচে, কারণ সর্বভারতীয় তকমাটা চলে গেলে দলের প্রতীকটাও চলে যাবে। এবার এই দুটো দলকে নিয়েও কথা বলতে হয়। দেখুন, মুর্শিদাবাদে আজকে যে গোলমাল, আজকে যে বিরোধ, সেই বিরোধ এবং জেনে রাখুন, এই বহরমপুরে যিনি এতদিন সাংসদ আছেন, এতদিন তিনি জিতে আসছিলেন তার মতো অদ্ভুত পলিটিক্যাল ব্যালেন্স করে। এবারে সেই ব্যালেন্সটা ভেঙে গেছে। ফলে আগামীতে এই বহরমপুর লোকসভা নির্বাচনে তাকে তার ফল দিতে হবে। কারণ আপনি বারবার ব্যালেন্স করে চলবেন, এখানে একরকম, এখানে একরকম, এবং বরাবর সেই ব্যালেন্সের খেলায় আপনি জিতে যাবেন, ট্রাপিজের খেলায় অত সহজ নয়। তাই ট্রাপিজের খেলায় এবার পাটা পেঁচলানো সমূহ সম্ভাবনা। এবং বহরমপুরে জেনে রাখুন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী ডক্টর সাহা, ডক্টর নির্মল কুমার সাহা এবার বিপুল ভোটে জিততে চলেছেন। তার কারণ বহরমপুর কিন্তু এই রাজনীতির মুক্তি চায় এবং সেই দিশা দেখাতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তাই মুর্শিদাবাদে, বহরমপুর সহ গোটা মুর্শিদাবাদে ভারতীয় জনতা পার্টি একটা চমকপ্রদ ফল হতে চলেছে। গত ফেজ যে হয়েছে, আগামীতে যে ফেজে নির্বাচন হতে চলেছে বহরমপুরে, এগুলোতে আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। তারপর হয় এখানে এসে আপনাদের সঙ্গে আমি কথা বলবো যে কীভাবে ভারতীয় জনতা পার্টি তার সমর্থনের একটা ভিত্তি এই মুর্শিদাবাদ জেলায় তৈরি করেছে এবং মুর্শিদাবাদের রাজনীতিকে বদলের যে প্রক্রিয়া, একটা হিংসাত্মক রাজনীতি থেকে, হিংসাত্মক রাজনীতির জন্য মানুষের দোষ নেই, তাদের উপর চাপানো।